যে সমস্ত গাছে এখনো মুকুল আসেনি সেই সমস্ত গাছগুলো দেখে নিই, তারপরে বলবো তার পরিচর্যা আমরা কিভাবে নিচ্ছি। এবার চলুন দেখে নেওয়া যাক যে সমস্ত গাছে এরকম মুকুল এসেছে সেই সমস্ত গাছগুলো প্রথমে দেখি, তারপরে চেষ্টা করব এই সমস্ত গাছে আমরা কি কি পরিচর্যা নেব সেই বিষয়গুলো নিয়ে। নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আমরা যারা ফলের বাগান করি তাদের প্রত্যেকের বাগানে কয়েকটি আম গাছ অবশ্যই আছে। আর এই সময় অর্থাৎ জানুয়ারি মাসের শেষে বা ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকে আমাদের এই স্বাদের আম গাছগুলিতে আমরা কি পরিচর্যা করব সমস্ত বিষয়গুলোই আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব। এই সময় বেশ কিছু গাছে এরকম মুকুল চলে এসেছে, আবার বেশ কিছু গাছে দেখছি এখনো মুকুলের দেখা মেলেনি। মুকুল চলে আসলে এর পরিচর্যা একরকম হবে, মুকুল যেগুলোতে এখনো আসেনি সেগুলোর পরিচর্যা অন্য রকম ভাবে আমাদেরকে করতে হবে। তো চলুন আমরা সমস্ত বিষয়গুলোই আগে দেখে নেব। তার আগে যে সমস্ত গাছে এখনো মুকুল আসেনি সেই সমস্ত গাছগুলো দেখে নিই, তারপরে বলবো তার পরিচর্যা আমরা কিভাবে নিচ্ছি।
আমার এই নামডকমাই আম গাছটিতে এখনও পর্যন্ত মুকুল দেখা মেলেনি, তবে আশা করছি কিছুদিন পরে এটাতে মুকুল দেখা যাবে। এছাড়া রয়েছে অম্বিকা, অবশ্যই ছাদ বাগানে আপনারা করুন, অম্বিকা অরুণিকা ছাদ বাগানে রাখতেই হবে। এছাড়া রয়েছে চাকাপাত আম গাছটিতেও এখনও পর্যন্ত মুকুল দেখা মেলেনি। এছাড়াও রয়েছে এখানে সেন্সেশন, এটাও খুব ভালো একটি আমের জাত, এটাও ছাদ বাগানে আপনারা রাখুন। এটা থ্রি টেস্ট, এটিতেও এখনও মুকুল দেখা যায়নি। চলুন দেখে নেওয়া যাক এই গাছগুলিতে কি পরিচর্যা করব।
যে সমস্ত গাছে এখনো মুকুল মেলেনি এই সমস্ত গাছে যদি আমাকে মুকুল আনতে হয় বা আনার চেষ্টা করি তাহলে এই সমস্ত গাছে আমাকে জলটা কম দিতে হবে, ট্রেস ফিল করাতে হবে। গাছকে সপ্তাহে একদিন বা দশ দিনে একবার গাছে জল দিতে হবে, তাহলে গাছে মুকুল আসার সম্ভাবনাটা বৃদ্ধি পাবে। এছাড়া এই সময় দেখবেন গাছের পাতার উপরের লেয়ারটা প্রচুর ধুলো জমাট বাঁধে। আমাদেরকে কি করতে হবে, সপ্তাহে দুদিন বা তিন দিন গাছে শুধুমাত্র জল স্প্রে করতে হবে, যাতে গাছের পাতাগুলো একদম ফ্রেশ থাকে। দেখুন আমার গাছের পাতাগুলো কত ফ্রেশ, এর কারণই হলো গাছে আমি জল স্প্রে করছি এবং জল স্প্রে করার কারণে গাছের পাতা ফ্রেশ থাকছে এবং গাছগুলো খুব সহজেই সালোক সংশ্লেষ করতে পারছে। গাছে বেশি ধুলো জমে গেলে গাছগুলোর সালোক সংশ্লেষ প্রক্রিয়া করতে অসুবিধা হয়, আর যেগুলো ফলে কিন্তু অনেক সময় মুকুল আসে না।
যারা গাছগুলিতে কিছুদিন আগে পিজিআর স্প্রে করেছিলেন, বাম্পার বুস্টার টু বা প্লানোফিক্স, তারা গাছে এখন আর কোনো রকম পিজিআর গাছে স্প্রে করবেন না। যারা গাছগুলিতে এখনো পিজিআর স্প্রে করেননি তারা এই জানুয়ারি মাসের মধ্যে, আর এই সপ্তাহের মধ্যে গাছে একবার হয় বাম্পার আর না হয় বুস্টার টু অথবা প্লানোফিক্স, এই তিনটি পিজিআর এর যে কোনো একটি পিজিআর আপনারা গাছে স্প্রে করতে পারেন। তবে গাছে একবার পিজিআর স্প্রে করা হয়ে গেলে গাছে যদিও মুকুল না আসে তাও গাছে পিজিআর আর স্প্রে করা যাবে না। আর একটা বিষয় তো অবশ্যই করতে হবে, যে সমস্ত গাছে মুকুল এখনো দেখা মেলেনি সে সমস্ত গাছে কোনো রকম জৈব সার, কোনো রকম রাসায়নিক সার, এমনকি গাছে পটাশিয়াম বা ফসফেট বেসড খাবারও গাছে দেওয়ার প্রয়োজন নেই। কোনো মাইক্রোনিউট্রিয়েন্টও এই সময় মুকুল না আসা গাছে দেবেন না। গাছে ফার্টিলাইজার এই সময় দিলে মুকুল আসার সম্ভাবনা অনেক কমে যাবে। তাই শুধুমাত্র গাছে জল দিতে হবে, তাও অনেক কম, গাছকে স্ট্রেস ফিল করাতে হবে, তবেই গাছে মুকুল আসবে। আর যাদের গাছে এখনো মুকুল আসছে না তারা অযথা প্যানিকগ্রস্ত হয়ে গাছে এটা ওটা দেবেন না, কারণ গাছে মুকুল আসার সময় এখনো চলে যায়নি। এই যে সমস্ত গাছে মুকুল আসছে সেগুলো আর্লি আসছে, এগুলো বিদেশি গাছ, এগুলো আর্লি মুকুল আসছে। এখনো আম গাছের অ্যাকচুয়ালি ফুল ডরমেন্সি পিরিয়ড হওয়ার কথা। গাছে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে সাধারণত মুকুল আসতে শুরু করে, ফেব্রুয়ারি পুরো মাসটা গাছে মুকুল আসতে থাকবে। তাই মুকুল না আসলেও অযথা প্যানিক হবেন না, একটু ওয়েট করুন, নিশ্চয়ই এই কাজগুলো করলে গাছে অবশ্যই মুকুল আসবে। এবার চলুন দেখে নেওয়া যাক যে সমস্ত গাছে এরকম মুকুল এসেছে সেই সমস্ত গাছগুলো প্রথমে দেখি, তারপরে চেষ্টা করব এই সমস্ত গাছে আমরা কি কি পরিচর্যা নেব সেই বিষয়গুলো নিয়ে কথা বলা।
আমার বাগানে বেশ কিছু আমের গাছে অলরেডি মুকুল চলে এসছে। তার মধ্যে ব্যানানা ম্যাঙ্গো আম গাছটিতে দেখুন বেশ কিছু মুকুল দেখা দিচ্ছে। এটা ছাদ বাগানে অবশ্যই আপনারা করতে পারেন, বিদেশি হলেও এই আমটা খেতে ভালো। এছাড়াও রেড আইভরি গাছেও আমি মুকুল দেখতে পাচ্ছি। এছাড়া রেড পালমার গাছেও মুকুল সবে দেখা দিচ্ছে। তারপরে আছে আমার সবথেকে প্রিয় একটি আম গাছ পুষা অরুণিমা, এই গাছেও মুকুল দেখা দিচ্ছে। এটা দেশীয় আম এবং অবশ্যই আপনারা ছাদ বাগানে করুন, অসাধারণ টেস্টের একটি কালারফুল আমের ভ্যারাইটি। কিউজাই আম গাছটিতেও মুকুল দেখা দিচ্ছে। এছাড়া কিং অফ চাকাপাত, এটিতেও মুকুল সবে দেখা দিচ্ছে। এরপরে দেখাবো আমার অন্যতম পছন্দের আমের ভ্যারাইটি কাননভোগ, এটিতেও বেশ কিছু মুকুল দেখা দিয়েছে। এটা ছাদ বাগানে আপনারা অবশ্যই রাখতে পারেন, ভালো খেতে। টমি অ্যাটকিংসেও আমরা মুকুল দেখতে পাচ্ছি। তো চলুন এবার দেখে নেওয়া যাক এর পরিচর্যা কিভাবে করব।
আজ জানুয়ারি মাসের একুশ তারিখ, প্রচুর ঠান্ডা পড়ছে এবং একই সাথে প্রচুর কুয়াশা থাকছে, কোনো কোনো দিন সূর্য উঠছে না, সানলাইটের পরিমাণ কম।
এই সময়টা গাছের মুকুল আসার কথা না, তবুও চলে এসছে। এবং যেহেতু কুয়াশা থাকছে, টেম্পারেচার কম, সেই কারণে এই মুকুলগুলোতে ফাঙ্গাস অ্যাটাক হওয়ার সম্ভাবনাও অনেক বেশি থাকছে। এই কারণে যখনই গাছে মুকুল আসবে, অর্থাৎ এইরকম পজিশনে আসবে, যখন মুকুল ফুটবে না, মুকুলের ফুলগুলো না ফোটা অবস্থায় গাছে আমাদের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এই যে ফাঙ্গিসাইড অ্যান্টাকল, এই অ্যান্টাকল ফাঙ্গিসাইড, এই কন্টাক্ট ফাঙ্গিসাইডটা আমি গাছে স্প্রে করছি এই অবস্থায়। আপনারা অবশ্যই এই সময় যাদের গাছে মুকুল এসেছে অ্যান্টাকল ফাঙ্গিসাইডটি বা অন্য কোনো কন্টাক্ট ফাঙ্গিসাইড গাছে অবশ্যই স্প্রে করুন, না হলে কিন্তু মুকুল এরকম কালো হয়ে ঝরে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই গাছে অ্যান্টাকল ফাঙ্গিসাইডটি অবশ্যই স্প্রে করতে হবে। এই সময় গাছে আমি আর একটা জিনিস স্প্রে করছি, এটা হলো বোরন। এখানে সলিউবল বোরন টোয়েন্টি পার্সেন্ট, এটা বাজার থেকে আমি নিয়ে এসেছি। এই বোরনটা আমরা লিটারে চার গ্রাম গুলে গাছে স্প্রে করব। বোরন স্প্রে করলে কি হবে, এই আমের মুকুলগুলোতে পরাগের পরিমাণ বাড়বে এবং যেটা আমার গাছে বেশি পরিমাণ গুটি ধরতে সাহায্য করবে। যত বেশি পরাগ থাকবে তত ভালো পরাগায়ন হবে এবং তত গুটি ধরবে। তাই বোরনটা গাছে স্প্রে করা যেতে পারে, তবে মুকুল আসলে তবেই, না হলে কিন্তু করবেন না। এছাড়া এই গাছে এখন আর কোনো ফার্টিলাইজার দেওয়ার দরকার নেই। পটাশিয়াম বা ফসফেট বেসড খাবারও এখন দেবেন না। যখন গুটিগুলো সেট হতে শুরু করবে তখন গাছে পটাশিয়াম বা ফসফরাস বেসড খাবার দিতে পারেন। আর জৈব সার তো ভুলেও না, এই সময় গাছে একদম জৈব সার অর্থাৎ হাড়ের গুঁড়ো, শিংকুচি বা ভার্মি কম্পোস্ট এগুলো এখন প্রয়োগ করার সময় আসেনি, ওটা এখনো প্রায় এক থেকে দেড় মাস পরে গাছে প্রয়োগ করতে হবে। তো এইভাবে আপনারা গাছগুলো পরিচর্যা করুন। যাদের গাছে মুকুল এসেছে এবং যাদের গাছে এখনো মুকুল আসেনি, এই কাজগুলো করে যান, তাহলে দেখবেন প্রচুর মুকুল আসবে এবং গুটি সেট হবে এবং আপনার গাছেও প্রচুর পরিমাণ ফল আপনারা পাবেন। এছাড়া এই সময় এই যে মুকুল আসতে শুরু করেছে বলেই আপনারা প্লানোফিক্স বা কোনো পিজিআর এখন স্প্রে করবেন না। যারা পিজিআর অলরেডি স্প্রে করেছেন একবার, তারা কিন্তু ভুলেও এখন আর পিজিআর স্প্রে করবেন না। এই গাছে যখন গুটি মার্বেল আকার ধারণ করবে তখন আর একবার প্লানোফিক্স প্রয়োগ করা যেতে পারে। এক ফোঁটা এক লিটার জলে গুলে আপনারা প্লানোফিক্স তখন স্প্রে করবে, এখন কিন্তু একদম নয়। পিজিআর ঠিক যতটা ভালো, ওভারডোজ হয়ে গেলে কিন্তু গাছের পক্ষে ততটাই ক্ষতিকর। তাই অতিরিক্ত পিজিআর গাছে একদম স্প্রে করবেন না, গাছকে গাছের মতো বাঁচতে দিন, তাহলে দেখবেন আপনার গাছও ভালো থাকবে আর গাছ থেকে খুব ভালো ফলও আপনারা পাবেন। এই সময় আর একটা কাজ করতে পারলে খুব ভালো হয়, যেহেতু প্রচুর ঠান্ডা থাকছে, কুয়াশা থাকছে এবং কিছুদিন আগেই একটা বৃষ্টিপাত হয়ে গেল, এই সময় গাছে রুট রট হওয়া বা শিকড়ে ফাঙ্গাস লাগার প্রবণতা দেখা যায়। সেই কারণে ম্যানকোজেব জাতীয় কোনো ফাঙ্গিসাইড গাছের মাটিতে আপনারা অবশ্যই স্প্রে করুন। যেহেতু কিছুদিন আগে একটা বৃষ্টি হয়ে গেল এবং মাঝে মধ্যে সূর্য উঠছে না, সারাদিন ছায়া থাকছে এবং সানলাইটের পরিমাণ কম, এই জন্য ফাঙ্গাস অ্যাটাকের ভয়টা খুব বেশি থাকছে এই সময়। তাই ম্যানকোজেব জাতীয় ফাঙ্গিসাইড আপনারা মাটিতে অবশ্যই প্রয়োগ করতে পারেন। গাছে মুকুল আসলেই অনেকে পেস্টিসাইড প্রয়োগ করে ফেলেন, একদম না, ভুলেও এই কাজটা করবেন না। গাছে মুকুল আসলে বা মুকুলের ফুল ফুটতে শুরু করলে কোনো রকম পেস্টিসাইড প্রয়োগ করা যাবে না। ইভেন মুকুল ফুল, মুকুলের ফুলগুলো ফুটতে শুরু করলে কোনো ফাঙ্গিসাইডও গাছে দেবেন না। এগুলো প্রয়োগ করলে গাছের পরাগায়ন হতে অসুবিধা হবে, কীটপতঙ্গ বসবে না, পরাগায়ন হবে না, অটোমেটিক্যালি মুকুল ঝরে যাবে, কোনো গুটিতেই পরিণত হবে না। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে, তাহলেই দেখবেন আপনার ছাদ বাগান ভরে উঠবে বিভিন্ন জাতের আমে, এবং সেই আম যতটাই ভালো লাগবে দেখতে ততটাই স্যাটিসফাই করবে আপনার মনকে। আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। প্রতিবেদনটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকুন। নমস্কার, সবাই ভালো থাকবেন আর আপনার ছাদের গাছগুলোকেও ভালো রাখবেন।